বিসমিল্লাহির রহমানির রহিম। শুক্রবার সাতাশে জুন দুই হাজার পঁচিশ দৈনিক করতোয়া সংবাদপত্রে থাকছে উল্লেখযোগ্য সংবাদ শিরোনাম। বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জানালো ইরান, এবার কথায় কথার যুদ্ধে ট্রাম্প ও খামেনি। ইরান যুক্তরাষ্ট্রকে সজোরে থাপ্পড় মেরেছে, আবার হামলার হুমকি দিলেন ট্রাম্প। প্রধান উপদেষ্টার সঙ্গে সিএসির সাক্ষাৎ এবং তিন দিনের রিমান্ড সাবেক সিএসি কাজী আওয়াল ডামি নির্বাচনের স্বীকারোক্তি। ক্ষমতার লোভ ভয়ানক, মুজিবের মতো নেতাও নির্বাচনে কারচুপি করেছেন। তিন নির্বাচনে অনিয়ম তদন্ত কমিটি গঠন এবং সুষ্ঠু হজ ব্যবস্থাপনা সংশ্লিষ্টদের প্রধান উপদেষ্টা অভিনন্দন। সব সরকারি প্রতিষ্ঠানে ভবনের ছাদে সোলার প্যানেল বসানোর নির্দেশ। পবিত্র আশুরা ছয় জুলাই, হাসিনা তার পরিবারের নামে থাকা আটশো আট প্রতিষ্ঠানের নাম পরিবর্তন। এবং বাংলাদেশ চীন পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক দ্বিপক্ষীয় কোনো জোট হয়নি, পররাষ্ট্রমন্ত্রী বলেছে পররাষ্ট্র উপদেষ্টা। এবং এসএসসি পরীক্ষা শুরু প্রথম দিনে বিশ হাজার অনুপস্থিত, বহিষ্কার তেতাল্লিশ এবং জামালপুরে পরীক্ষা দিতে পারেনি সতেরো শিক্ষার্থী এবং দেরি হওয়া দিতে দেওয়া হলো না পরীক্ষা, স্ট্রোক করা মাকে নিয়ে হাসপাতালে। এবং বেসিক চেয়ারম্যান মঞ্জুর কবিরকে সরানো হলো এবং চেয়ারম্যান পদত্যাগ না করা পর্যন্ত আলোচনা নয় এনবিআর ঐক্য পরিষদ। মানুষের চূড়ান্ত ম্যানুয়াল চূড়ান্ত করতে বৈঠকে বসছে ইসি। দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না বলেছে বিএনপি। এবং শ্রীলঙ্কার লিড তেতাল্লিশ রানের। ডেঙ্গুতে একদিনে আরও দুইজনের মৃত্যু। এই ছিল প্রথম পাতার সংবাদ শিরোনাম, থাকছে শেষের পাতায়। ট্রাইব্যুনাল, আবু সাইদ হত্যার ট্রাইব্যুনালের অভিযোগ দাখিল রোববার। জীবন এত অসহায় কখনো অনুভব করিনি। এবং পররাষ্ট্র নীতির মূল ভিত্তিতে প্রভু থাকবে না এনি। সারা দেশে আরও ছয়চল্লিশ জনকে পুশইন করল ভারত। নৌবাহিনীর বহরে যুক্ত হলো দেশীয় প্রযুক্তি আধুনিক তিনটি ডাইভিং বোট। কড়া বার্তায় থামছে না মব, দশ মাসে হত্যা একশো চুয়াত্তর। মব না, এটি প্রেশার প্রেশার গ্রুপ। উন্নত রাষ্ট্র গড়তে তরুণদের মাদকমুক্ত রাখার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং মামলায় ফাঁসছে শিল্পপতি ও ব্যাংকার সহ পনেরো জন। পার্বত্য চট্টগ্রামে ক্যামেরার ফাঁদে পড়া পড়ল চিতাবাঘ। কুপিয়ে ছুরিকাঘাত ও মারপিটে সাংবাদিক সহ নিহত পাঁচ। ফের লাশবাহী অ্যাম্বুলেন্স ডাকাতি ও সারা দেশে সড়ক দুর্ঘটনায় নিহত আরও।